৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই উপলক্ষে শুক্রবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে নারীদের সম্মান জ্ঞাপন এবং নারীর ক্ষমতায়নকে সামনে রেখে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
শুক্রবার সকালে আন্তর্জাতিক নারী দিবস পালন উপলক্ষে প্রদেশ মহিলা মোর্চা উপস্থিত হয়েছিল আগরতলা আপনাঘর বৃদ্ধাশ্রমে। সেখানে গিয়ে নারী শক্তির প্রতীক হিসেবে বৃদ্ধা মাদের সম্মান জানায় তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। এদিন তিনি দেশের সকল মহিলাদের উদ্দেশ্যে সম্মান জ্ঞাপন করেন। বর্তমানে গোটা দেশ তথা গোটা পৃথিবীতে যেভাবে প্রতিটা ক্ষেত্রে মহিলারা নিজেদের ভূমিকা প্রমাণ করছেন, সেই বিষয়টিকে তিনি সম্মান জানান। এদিন তিনি নারীদের ক্ষমতায়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে উদ্যোগ তার উল্লেখ করেন। সেই সাথে এদিন সকালে প্রধানমন্ত্রী এ বিষয়ে উদাহরণ টেনে এদিন সকালেই দেশের নারীদের জন্য রান্নার গ্যাসের দাম কমানোর যে ঘোষণা, তার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
আজ ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। তো সেই সাপেক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে আমরা আপনা ঘর যে অর্গানাইজেশনটা সেখানে এসেছি। সেখানে আমাদের বৃদ্ধ মারা আছে। আমাদের কেননা প্রথমেই মনে হলো যে আজকের এই শুভ দিনে মায়েদের আশীর্বাদ নিয়ে এই যে নারী শক্তি, এই যে নারী শক্তিকে নমন জানিয়ে এবং ওদের আশীর্বাদ প্রাপ্ত হয়ে আগামী দিনের আমাদের যে রূপরেখা বা আমাদের যে কাজকর্মর ধারাটা, সেটা যেন এইখান থেকে আমাদের একটা উইমেন এম্পাওয়ার, মহিলাদের একটা সেফটি, সিকিউরিটি, প্রত্যেকটা ব্যাপারেই যেন আমরা অগ্রসরী ভূমিকা নিতে পারি। কেননা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি যেই জায়গাতে উনি কাজ করছেন, যেই জায়গাতে উনি আমাদেরকে সশক্ত করার চেষ্টা করছেন, সেই জায়গাতে আমি।
অপরদিকে এদিন নারী দিবস উপলক্ষে ত্রিপুরা মহিলা কমিশনের পক্ষ থেকে একটি পদযাত্রা আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্য কাউন্সিলররা। এই পদযাত্রায় গার্হস্থ্য হিংসা এবং পণ প্রথার বিরোধিতা করা হয়। পাশাপাশি সমাজে নারীর ক্ষমতায়ন এবং নারীদের সম্মান জ্ঞাপনের দাবি করা হয় এবং বর্তমানে সমাজের বিভিন্ন প্রান্তে যেভাবে নারীরা লাঞ্ছিত ও বঞ্চিত হচ্ছেন তার বিরোধিতা করা হয়।
আমরা বিশ্বের কোনো না কোনো জায়গায় এখনো বর্তমান সময়েও দেখতে পাচ্ছি নারীর যে মর্যাদা সেই সমপরিমাণে থাকে না। সেই জায়গায় দাঁড়িয়ে ৮ই মার্চ এই আন্তর্জাতিক নারী দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের নারী জাতির জন্য, নারী মাতৃজাতির জন্য। এই নারী দিবসে নারী জাতিরা যেন সম অধিকার নিয়ে আরও এগিয়ে চলতে পারে, এই বিশ্বের এই পুণ্য ভূমিকে ধরতিকে যেন ধারক বাহক হিসাবে সসম্মানে সুরক্ষিত রাখতে পারে এবং সমপর্যায়ে যেন নিজেদেরকে উন্নীত করতে পারে, সেই শুভ কামনা রেখে আমরা আজকে আন্তর্জাতিক নারী দিবসে রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়েছে।
শুক্রবার নারী দিবস উপলক্ষে আগরতলার মহারাজা বীর বিক্রম কলেজে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে রাজ্যের মহিলা ক্রিকেটারদের পাশাপাশি বিভিন্ন ইভেন্টে খেলোয়াড় যারা রাজ্যের নাম উজ্জ্বল করেছেন তাদের সংবর্ধনা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, পুর নিগমের মেয়র দীপক মজুমদার, টিসিএ সভাপতি তপন কুমার লোধ এবং সচিব সুব্রত দে। অনুষ্ঠানের অংশ হিসেবে টিসিএ গ্রিন এবং টিসিএ ব্লু নামে দুটি মহিলা ক্রিকেট দলের মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নিজের বক্তব্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেশের মহিলাদের জন্য একাধিক উন্নয়নমূলক যোজনা চালু করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়।
এবং দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দেশের নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই দেশের নারীদের আত্মনির্ভর করার জন্য, স্বাবলম্বী করার জন্য শুধু যোজনা করেই যিনি থেমে থাকেননি, এই যোজনার লাভার্থী করার জন্য যেইভাবে মহতি উদ্যোগ নিয়েছেন, অবশ্যই তা প্রশংসার দাবি রাখে। তিনি স্বপ্ন দেখেছিলেন এই দেশের 2 কোটি মায়েদের, 2 কোটি মহিলাদেরকে লাখপতি দিদি করবেন এবং সত্যি সেই মহান উদ্যোগ আমরা সকলে মিলে নিয়েছি এবং আমরা চাই এই দেশের নারীরা আত্মনির্ভর হোক, এই দেশের মেয়েরা স্বনির্ভর হোক।
গোটা দেশের মহিলাদের তথা গোটা বিশ্বের মহিলাদের ক্ষমতায়নের এবং উন্নয়নের জন্য এদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে আরও একাধিক অনুষ্ঠান আয়োজিত হয় এবং নারীদের সম্মান জ্ঞাপন করা হয়। Bureau report, News Now, Agartala.